এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাপা কি মিথ্যা বলতে পারেন এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং হারিস এসেছে শেষ জামানায় মকমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লা রপুর আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নার দেখেছেন নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন না দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গনে বিশ্বাস নবী গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মুহাম্মদ সাল্লুআ আসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেশতা মণ্ডলি আগের আসমানে কিতাবগুলো মোহাম্মদ সাল্লীকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবী রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে যে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে জায়েবে বিশ্বাস কি বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই হুদালিল মুত্তাকিন নাই kitab মুত্তাকিদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুবহান আল্লাহ পাকের আদেশ পালন করার निमितতে তার ইবাদত করার निमितতে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখে বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কুরআন এবং হাদিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময় সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে বদলাবেনা এটা কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষকে কি আল্লাহ রবুল আলমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে না সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রবুল আলামিন এখনই সেটা জানেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ একেবারে আল্লাহকে চিনি একটু আল্লাহ তাকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বলছ কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ তাক এখনই তা জানেন আল্লাহ পাকে চিনতে শিখুন আবার আমাদের মধ্যে আল্লাহ না করে কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাহ বাকে এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই